আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লোকেশন গাজীপুর কালিয়াকৈর থানা, মৌচাক ইউনিয়ন। এই যে ফ্ল্যাট, এই ফ্ল্যাটটা বিক্রি হবে, ফ্ল্যাট বিক্রি হবে। দেখেন, এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং একসাথে, ড্রয়িং ডাইনিং একসাথে। এই যেটা এই পাশে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কিচেন। কিচেন কন্ডিশন আলহামদুলিল্লাহ খুব ভালো, কন্ডিশন আলহামদুলিল্লাহ খুব ভালো। যে কিচেন, এটা হচ্ছে ডাইনিং ড্রয়িং স্পেস। এই পাশে হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমে যে কমোড, ওয়াশরুমটা আলহামদুলিল্লাহ অনেক বড়, ওয়াশরুমটা আলহামদুলিল্লাহ অনেক বড়। এই হচ্ছে এখানে দুইটা রুম, এই হচ্ছে এক রুম, এই হচ্ছে আরেকটা রুম। দুইটা রুমের মধ্যে এই যে এটা হচ্ছে প্রথম রুম। এই রুমটা একটু মোটামুটি আলহামদুলিল্লাহ একটা বড়, বিগ সাইজ। এটা হচ্ছে বড় একটা রুম। এই দেখেন খাট রাখা আছে, পাশে অনেক কিছু রাখা যাবে এরকম স্পেস আছে। এই যে উপরে ফ্যান, এই যে ব্যালকনি, এখানে দুইটা ব্যালকনি, দুইটা ওয়াশরুম, দুইটা ব্যালকনি, দুইটা ওয়াশরুম আছে। এটা কিন্তু পশ্চিমমুখী, পশ্চিম দক্ষিণমুখী। আশেপাশে মিল কারখানা, আশেপাশে মিল কারখানা, বাড়িঘর, সব বিল্ডিং। এই যে দেখেন, এই যে এই যে এই যে ফ্যাক্টরি, এই যেটা হচ্ছে ফ্যাক্টরি, এই যে ফ্যাক্টরি, মিল কারখানা। এইখানে বা কিনলে কোনো লস নাই, মানে খুবই উন্নত মানের এলাকা এটা। গাজীপুরের ভিতরে হইলেও এটা খুব উন্নত মানের একটা এলাকা। প্রথম রুমটা আপনাদেরকে দেখাইছি, এই হচ্ছে দ্বিতীয় রুম, এটা হচ্ছে দ্বিতীয় রুম। এটার স্পেসটাও অনেক বড় মোটামুটি। এই হচ্ছে ব্যালকনি একটা, আর ব্যালকনির সাথে ওই যে অ্যাটাচড বাথরুম করা, ব্যালকনির সাথে অ্যাটাচড করে বাথরুম করা। ওই যে মেল কারখানার কথা বলছিলাম, ওই যে দেখেন মেল কারখানা সব কিছু দেখা যাচ্ছে। আশেপাশে সব বিল্ডিং, মানে এলাকা খুবই উন্নত। এখানে ভাড়া নিয়ে কোনো টেনশন নাই। এটার মূল্য প্রাইস সবকিছু জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।